এই বেয়াদব দোকানদার, এই লুচ্চা দোকানদার, এই তোর কি ধর্মকর্ম বলতে কিছু নাই, হ্যাঁ? তুই সামান্য 2টা টাকার জন্য তুই মানুষকে ডেট এক্সপায়ার হওয়া মাল খাওয়াচ্ছিস। এই তুই তো লুচ্চা রে, তোর মতো ব্যবসায়ী তো বাংলাদেশে রাখা যাবে না, তুই তো বাংলাদেশ ধ্বংস করে ফেলবি রে বেয়াদবের বাচ্চা বেয়াদব।
এ পুলিশ, এ মুখ সামলে কথাবার্তা ক, বুঝছিস? মুখ সামলে কথাবার্তা ক, কারে কি বলতেছিস তুই জানিস? এই আমি দল করি, বুঝছিস? আমি রাজনৈতিক দল করি, বুঝছিস? আমার ক্ষমতা সম্পর্কে তোর কোনো ধারণা আছে রে বেয়াদব? তুই আমাকে গালি দিচ্ছিস, তোর মুখে যা আসতেছে তুই তাই বলতেছিস। আমি ডেট এক্সপায়ার মাল খাওয়াচ্ছি, তুই অন্য কথা বল, তুই আমাকে গালি দিচ্ছিস কেন রে কুত্তার বাচ্চা পুলিশ?
দূর বাল, তোর রাজনৈতিক দলের গুষ্টি মারি। এই ওই রকম ক্ষমতা আর দেখাস না এই বাংলাদেশে। এই বাংলাদেশে কোনো স্বৈরাচারদের কোনো স্থান থাকবে না, বুঝছিস? এখন বাংলার মানুষেরা সব বুঝে গেছে, তোদের মতো রাজনৈতিক নেতাদের পাওয়ার আর থাকবে না। তোরা পাওয়ার ক্ষমতার জোর দেখিয়ে তোরা যা চাইবি তাই করবি। তোরা প্রশাসনকে আর মানুষ বলবি না, প্রশাসনকে পকেটে নিয়ে ঘুরবি, এইরকম বাংলাদেশে আর থাকবে না রে, তুই এটা জেনে রাখ। অতএব তুই তোর দলের ক্ষমতা দেখাবি না এখানে, তুই আমার সাথে যা পারিস আমার সাথে তাই কর, বুঝছিস?
হ্যাঁ, 2 টাকার পুলিশ, আমি জানি তোদের মুখ কিভাবে বন্ধ করতে হয়, আমি জানি রে। আমরা তো রাজনীতিবিদ, বুঝছিস? রাজনীতির পাশাপাশি ব্যবসা করি, আমরা তো সবকিছুই জানি। তোকে কত টাকা লাগবে বল, তোর কি লাগবে, বুঝছিস? তোর পকেট গরম করলে তুই সবকিছু ভুলে যাবি, আমি তো বুঝতে পারছি। হে, এইসব আমাকে শিখাইতে আসবি না, ঠিক আছে? এখন কত লাগবে ফাইনাল বলে দে, মনে কর কত টাকা চাইস তুই বলে দে, ঠিক আছে?
এই শালা হারামির বাচ্চা হারামি, তোকে যে আমি বারবার কইছি বাংলাদেশ আগের মতো নাই, তুই পুলিশকে আগের মতো আর টাকা দিয়ে কিনতে পারবি না, বুঝছিস? এরকম স্বৈরাচার আর বাংলাদেশে ঠাঁই পাবে না। তোকে আবারও বলতেছি, তুই পুলিশকে টাকা দিয়ে কিনতে চাস, তুই কত বড় টাকাওয়ালা হচ্ছিস রে কুত্তার বাচ্চা। তোর এমনি আমি গালি দেই, হ্যাঁ, তোর এমনি গালি দেই। তুই একজন আইনের লোককে কিনতে চাচ্ছিস টাকার বিনিময়ে, ঠিক আছে? এই তুই কি জানিস, আমি যখন চাকরিতে জয়েন করছি তখন আমি শপথ নিয়েছি এই দেশের মানুষের জন্য কিছু করব। তোদের মতো লুচ্চা লোকেদের জন্য, তোদের মতো লুচ্চা ব্যবসায়ীদের জন্য আজকে এই প্রশাসনদের মানুষ গালি দেয়, জানিস? তোদের মতো বেয়াদব ব্যবসায়ী এবং রাজনৈতিক নেতাদের জন্য। নেতা তো অনেক আছে বাংলাদেশে রে, তাদেরকে তো মানুষ গালি দেয় না, তোদের মতো কিছু বেয়াদব সন্ত্রাসী নেতাদেরকে মানুষ কেন গালি দেয় বল তো দেখি আমায়।
এ পুলিশে শোন শোন, তোর কিন্তু আবারও তো করছি রে, তুই কিন্তু মুখের তোর পাড়া মানে বড় হয়ে গেছে, ঠিক আছে? তুই কিন্তু অনেক রং কথা করছিস, এরকম কথা কইস না, তোর থোতা মোতা কিন্তু একটা ছিঁড়ি ফেলাম, জানিস তুই? শালা হারামির বাচ্চা হারামি, আমার এলাকায় ঢুকি, আমার দোকানে ঢুকি, তুই আমার সাথেই রংবাজি দেখাচ্ছিস। বেশি একটা বাড়াবাড়ি করিস না, নিজের জীবনটা নিয়ে ফিরে যাওয়ার পার নাইস, বুঝছিস? বেশি একটা মার্কেটিং দেখাইস না, বুঝিস নাই?
এ শোন, তো কি কই, আমি জীবনের পরোয়া করি না। তুই কি করবি আমাকে কর, তুই আমাকে টাকার বিনিময় করতে পারবি না। আমি তোকে জরিমানা করব, এটা মিডিয়ার সামনে তুলে ধরবো। তুই যে এই যে অসাধু একজন ব্যবসায়ীটা সবার সামনে আমি ফাঁস করে দেবো, এতে আমার জীবন চলে গেলেও আমাকে কেউ থামাইতে পারবে না। আর তুই আমাকে 2 টাকার পুলিশ বললি, এই আমার ইউনিফর্মটার মূল্য বুঝিস তুই? হ্যাঁ, আমার কত মর্যাদা তুই বুঝিস? আমি একজন দেশপ্রেমী, ঠিক আছে? আমি দেশের জন্য সবকিছু করতে পারি, দেশের জন্য জীবন দিয়ে দেবো। আমি একটা কথাই জানি, বাংলাদেশ আর আগের মতো থাকবে না, বাংলাদেশ এখন শান্তিপূর্ণ দেশ হবে ইনশাআল্লাহ।